দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। জানা যায়, কৈলাসহর মহকুমার অন্তর্গত পূর্ব ইরানি কাশেরগুল জামে মসজিদে দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। 2025 সালের জানুয়ারি মাসের 30 এবং 31 তারিখ, আজ 29 নভেম্বর রোজ শুক্রবার জুম্মার নামাজ শেষে মসজিদ কমিটি ও এলাকার জনসাধারণ নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিল ও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হয়। তৎসঙ্গে একটি ওয়াজ কমিটি গঠন করা হয়। ওয়াজ কমিটির সভাপতি মসজিদের ইমাম মাওলানা ইউসুফ আলী সাহেব, সেক্রেটারি মাওলানা আইয়ুব আলী সাহেব এবং কোষাধ্যক্ষ হিসাবে পালন করবেন মোহাম্মদ আশুক আলী সাহেব। সবার সম্মতিক্রমে এই কমিটি গঠন করা হয়। আজকের এই সভায় উপস্থিত ছিলেন মসজিদ কমিটির সভাপতি মন্তাজ আলী আড্ডাদার সাহেব সহ সহসভাপতি আশিদ আলী সাহেব, মৌলানা আব্দুল গফফার সাহেব, মৌলানা আইয়ুব আলী সাহেব, মসজিদের ইমাম ইউসুফ আলী সাহেব, মোহাম্মদ আশুক আলী সাহেব। এছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিলে ওয়াজ করবেন হজরত মাওলানা মুফতি আব্দুল বাসিত কাসিমি সাহেব আসাম, হজরত মাওলানা আমজাদ হোসেন সাহেব আসাম, হজরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব কলকাতা। চলুন এবার শুনে নেই বিস্তারিত কি বলছেন। Bureau report, Star Tripura.
আমি আমাদের কৈলাসহর ইরানি খাসেরগুল জামে মসজিদের বাৎসরিক দুই দিনব্যাপী তফসির মহফিলের আয়োজন করা হইয়াছে। আমরা সেই তফসির মহফিলের দিন ধার্য করা হয়েছে 30 এবং 31 জানুয়ারি 2025। আমাদের এই প্রোগ্রাম আমরা অত্যন্ত আশাবাদী যে সুন্দর সফল হবে। আমাদের প্রোগ্রামে উপস্থিত থাকবেন আসামের বিশিষ্ট দুইজন আলিম এবং পশ্চিম বাংলা থেকে আসছেন একজন। তাছাড়া সময়ে আমাদের প্রয়োজন আরও আলিমের নাম আসতে পারে। আমরা তিনজনের নাম প্রকাশ করা হচ্ছে এখানে। আসামের দুইজনের মধ্যে মৌলানা মুফতি আব্দুল বাসিত সাহেব এবং মৌলানা আমজদ হোসেন সাহেব। কলিকাতাতে যিনি আসছেন, উনি হচ্ছেন হবিবুল্লাহ সাহেব। আমরা ওনার সম্পূর্ণ ডিটেলস ডিগ্রি পাই নাই, আমরা লিফলেটের মধ্যে প্রকাশ করে দিব সবাইকে। আমাদের এই মসজিদে আজকে এই দুই দিনব্যাপী তফসির মহফিল পরিচালনার জন্য একটা কমিটি গঠন করা হয় আমাদের 50-এর ঊর্ধ্বে সদস্যকে নিয়ে।
সেই কমিটি পরিচালনের দায়িত্ব সবাই সম্মতি হিসাবে সেক্রেটারির দায়িত্ব দিয়েছেন হজরত মৌলানা আইয়ুব আলী সাহেবকে এবং কমিটির প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন হজরত মৌলানা ইউসুফ আলী সাহেব, যিনি আমাদের মসজিদের স্থায়ী ইমাম। এবং এই মহফিলের সমস্ত হিসাব নিকাশের জন্য নির্বাচিত হয়েছেন আমাদের মসজিদ কমিটির সদস্য আশুক আলী সাহেব। তো আমরা প্রিয় কৈলাসহরবাসীর কাছে আমরা দোয়া প্রার্থনা করছি, সবাই যেন আমাদের তফসিরের জন্য দোয়া করেন এবং আমাদের তফসির যেন সুন্দর সফল হয়, সেই অতিথি অকলের সুস্বাস্থ্য আমরা কামনা করি। এবং
পূর্ব ইরানি খাসেরগুল জামে মসজিদের অত্র এলাকার নওজোয়ান মুরব্বী সবাইকে নিয়ে আমরা সুপরামর্শ হিসাবে আমরা আমাদের প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের তফসিরুল কোরআন প্রতিষ্ঠিত করার দিন ধার্য হয়েছে। সেই ধার্য হয়েছে যেই দিন, সেই দিন হইল কি বর্তমান জানুয়ারি মাসের 30 এবং 31 জানুয়ারি 2025 ইং। আমাদের এই তারিখটা ধার্য হয়েছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তৌফিক দান করতো, যাতে আমরা এই দুইটা দিন আমরা আল্লাহ তাআলার শ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফ ধৈর্য সহকারে শুনতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা রাখছি। আমাদের এই তফসিরুল কোরআন প্রতিষ্ঠিত করার জন্য বর্তমান যারা প্রেসিডেন্ট, যিনি প্রেসিডেন্ট হয়েছেন, তিনি আমাদের খাসেরগুল জামে মসজিদের ইমাম হজরত মৌলানা ইউসুফ আলী সাহেব এবং এই তফসিল কমিটির সেক্রেটারি যিনি হয়েছেন, তার নাম আমি উল্লেখ করছি, তিনি হচ্ছেন হজরত মৌলানা আইয়ুব আলী সাহেব। এবং আমাদের এই তফসিরুল কোরআন প্রতিষ্ঠিতার যিনি ক্যাশিয়ার, উনার নাম হচ্ছে মোহাম্মদ আশুক আলী সাহেব। তিনি আমাদের কোষাধ্যক্ষ হিসাবে আমাদের কাজ চালিয়ে যাবেন। আর বিশেষ করে আমাদের অতিথিবৃন্দ, আমরা যাদেরকে দাওয়াত দিয়েছি, নিমন্ত্রণ দিয়েছি, সুদূর আসাম থেকে দুইজন অতিথি আসবেন। এদের নাম হচ্ছে হজরত মৌলানা আব্দুল বাসিত কাসিমি সাহেব, মুফতি আব্দুল বাসিত কাসিমি সাহেব এবং উনার সাথে হজরত মৌলানা আমজাদ হোসেন সাহেব। এই দুইজন আসাম থেকে আসবেন। আর সুদূর ক্যালকাটা থেকে আসবেন হজরত মৌলানা হবিবুল্লাহ সাহেব, তিনিও আমাদের এই মঞ্চে 31 তারিখ তিনি আমাদের এখানে আসবেন। আশা করি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর শুকরিয়ায় আমরা আমরার কাজের মধ্যে সুফল অর্জন করতে পারবো, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ওয়াজ কমিটি এবং মসজিদ কমিটির সবাইকে সঙ্গে নিয়ে আমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।